সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর বাড়ি থেকে এসেই দেখছি দেখো কতগুলো ডালিয়া ফুল ফুটেছিল, বাট এগুলোকে ঠিকঠাক যত্ন করা হয়নি। মানে মানে এটা তো বেঁধে দিলে ঠিক থাকতো, বাট একদম পুরো হেলে গেছে। তো কেউ তো মানে দেখার নেই সেরকম, তাই এসে কেমন লাগছিল আমার, যেরকম ঝুলে গেছে, মানে পুরো ভারীতে ইয়ে হয়ে গেছিলো। তাই এসে গাছগুলো ঠিক করলাম। আর দেখো আজকে হচ্ছে সোমবার, তো এই যে চিকেন রান্না হবে, চিকেনটা কিসের জন্য হবে সেটা তোমাদেরকে একটু বলে দিই। আজকে হচ্ছে আমার এক দেওরের আইবুড়ো ভাত খাওয়াবো, মানে ওকে কয়েকদিন ধরেই বলছি, কিন্তু কিছু না কিছু একটা বাধা চলে আসছে সেই কারণে। আর ওর টাইমও হচ্ছে না, ও যেহেতু ইঞ্জিনিয়ারিং করছে, তো অফিসেরও ছুটি টুটি পাচ্ছে না, অনেক চাপ, কারণ কদিন পরই বিয়ে, দু তিন দিন পরই বিয়ে। তো মাঝে মাঝে কয়েকদিন আগে বলেছিলাম, তখন ওর হয়নি বিশেষ কাজের দরকারে জন্য। তো তারপরে আরও একদিন বলেছিলাম, কিন্তু তার আগের দিন রাত্রিবেলায় হঠাৎ মানে ভাইয়ের দিদা মারা গেছে, তো মানে একটা অঘটন ঘটে গেলে যেটা হয়, তো মানে একটার পর একটা বিপদ চলে আসছে আর হচ্ছে না। তো তাই ভাবলাম যে না, আর দেরি করা যাবে না, কারণ আমি বাড়ি আসলাম, বাড়ি আসার পর থেকে খাওয়াবো ভাবছিলাম। তো রোববারে ভেবেছিলাম করব, কিন্তু রোববারে আবার ভাইয়ের মামা বাড়িতে আর কি কাজকর্ম সব ছিল, সেই কারণে। তো তাই আজকে সোমবার, সোমবারে বলেছি, বাট ভাইয়ের আজকেও বিশাল মানে কাজ আছে, প্রচুর চাপ। তাই আমাকে বললো বৌদি আমি কিন্তু রাতে আসবো, কেননা অনেক রাত হয়ে যাবে আসতে, দশটা সাড়ে দশটা। বললাম ঠিক আছে, তাহলে তোমার দাদাও চলে আসবে, ভালো হবে। তো বললো ঠিক আছে। তো ওই জন্য কিন্তু রাতেই করব, একদম সিম্পল মেনু। কাকিমা বলেই দিয়েছে আমাকে যে সঞ্চিতা একদম হালকা করো, কেননা সব জায়গায় তো খাওয়া দাওয়া করেছে, শরীরটাও খারাপ করেছিল, পেটটাও ভালো নেই, সেই কারণে অল্প কিছুই করবো, একদম প্লেন। কাকিমা বললাম তাহলে অল্প একটু বিরিয়ানি করে দেবো, দিয়ে বললো ঠিক আছে হালকা করে করো। তো এই যে এখন কিন্তু আমি বিরিয়ানির জন্য এখানে দেখো দু তিন পিস মতো চিকেন নিয়ে নিয়েছি, আর বাকি চিকেনটা কিন্তু একটুখানি চাপ বানাবো। তো বিরিয়ানির সঙ্গে চিকেন চাপটা বেশ ভালোই লাগে, তাই না বলো? তো এদিকে কিন্তু বিরিয়ানির জন্য কিন্তু সব মাংসটা ম্যারিনেট করে নিচ্ছিলাম। আর মাংস দু রকমভাবে করব, যেহেতু চাপটা করব একটা আলাদা, আর এই মানে বিরিয়ানির চিকেনের মাংসটা আলাদা করব, সেই কারণে কিন্তু এদিকে দেখো বেরেস্তাগুলো ভেজে নিচ্ছি একদিকে, আর একদিকে কিন্তু আমি ম্যারিনেট করে নিয়েছি, করে নিচ্ছি আর কি, টক দই টক দই যা যা লাগবে সমস্ত কিছু দিয়ে। আর বিরিয়ানির রেসিপিটা তো আর দিচ্ছি না নতুন করে, কেননা আমার চ্যানেলে বহুবার দেওয়া রয়েছে বিরিয়ানির রেসিপি। যাই হোক, এদিকে কিন্তু আমি এখন চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপরে চাপের যে চিকেনটা সেটাও কিন্তু ম্যারিনেট করব। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বন্ধুরা দেখো এদিকে কিন্তু আমি চাপটা বসিয়েও দিয়েছি, আর চিকেন চাপ মানে তৈরি করছি। আর বিরিয়ানিটা রাত্রিবেলা করবো, যেহেতু ভাই তো রাত্রিবেলা খাবে বলেছে, সে কারণে এখন থেকে করে রাখলে ঠান্ডা হয়ে যাবে, তাই আর কি মাংসটা এখন রান্না করে রাখবো, বিরিয়ানির মাংসটা। আর মানে বিরিয়ানিটা রাত্রিবেলা তৈরি করবো, মানে রাত্রিবেলা ভাত টাত করে তারপরে আর কি লেয়ার দিয়ে বিরিয়ানিটা করব।
তো যাই হোক, এখন দিনের বেলা মাংস টাংসগুলো রান্না করে রেখে দিচ্ছি, বাদ বাকি যা যা করবো টুকটাক একদম একদম সিম্পল বলতে পারো। তো যাই হোক, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর বাড়ি থেকে আসার পর তো সেরকমভাবে তোমাদের সঙ্গে লাইভেও আসতে পারছি না, ভিডিও করতে পারছি না, সত্যি খুবই খারাপ লাগছে। অনেক ভিডিও জমে গেছে, বাট আমি মানে শেয়ার করতে পারছি না কিছু, এত টাইমের অভাব। আর তার সাথে হচ্ছে গিয়ে শরীরটাও খারাপ ছিল, যে কারণে আমি ভিডিও এডিট করারই টাইম পাচ্ছিলাম না, তাই তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করব করেও শেয়ার করতে পারছিলাম না আর কি। তো যাই হোক, তোমরা একটু সঙ্গে থেকো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে ভিডিওগুলো। আমি কিন্তু যখন ভিডিওটা তোমাদের সঙ্গে এডিট করতে বসেছি আজকে, আজকে কিন্তু ভাইয়ের মানে বিয়ে হয়ে গেছে কালকে, আজকে বাড়ি আসবে বউ নিয়ে। তো এই ভিডিওগুলো আমি সব আস্তে আস্তে দেবো তোমাদের। এখন খুবই ব্যস্ত আছি কাকিমাদের বাড়িতে, মানে ভাইয়ের বিয়ে নিয়ে, তো সেই কারণে আর কি ভিডিওগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, খুবই খারাপ লাগছে। আমি একটু কাজের ফাঁকে আজকে কিন্তু ভিডিওটা এডিট করে তোমাদেরকে দিচ্ছি, মানে আমার বাড়িতে যেদিনকে ভাইকে বলেছিলাম সেদিনকার ভিডিওটা আজকে একটু কাজের ফাঁকে আমি এডিট করছি। যাই হোক, তো দেখো এদিকে কিন্তু চাপটা হচ্ছে, আর অন্যদিকে কিন্তু আমি চিকেনটা, বিরিয়ানির চিকেনটা রান্না করেও ফেলেছি অলরেডি, ওটা আগে করে ফেলেছি, তারপরে কিন্তু আমি চাপটা বসিয়েছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই যে দেখো চিকেন চাপ কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, এখন এটা নামিয়ে রেখে দেব। আর অন্যদিকে বাদবাকি যে কাজগুলো আছে সমস্তটা করে নেব। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
গাইস, দুপুরবেলা মানে সকালে রান্না বান্নার পর থেকে আমি আর ভিডিওতে আসতে পারিনি। এখন বাজে সন্ধ্যাবেলা, সন্ধ্যা সন্ধ্যা মানে মাত্র দিয়েছি। তো সন্ধ্যা সন্ধ্যা দিয়ে এইদিকে দেখো সব রেডি করছি। এদিকে হচ্ছে স্যালাড ফ্যালাড কেটে রেডি করে রাখছি। এই দেখো স্যালাড ফ্যালাড কেটে রেডি করে রাখছি। এখন হচ্ছে ডিমের ডেভিল বানাবো আমার দেওরের জন্য আর কি। ও আর এই কদিন ধরে এত মানে ব্যস্তই ছিল ও, তারপরে হচ্ছে আমরা যে কদিন বলেছি সে কদিনই ওর বাধা পড়েছে, এক মানে কিছু না কিছু একটা হয়েছে অসুবিধা। তো আজকে ফাইনালি পরশু দিন ওর নিজের বাড়িতে আইবুড়ো ভাত আজকে আমাদের বাড়িতে করবো। তাও আবার আজকে ওর কাজ আছে, মানে আর্জেন্ট কাজে কোথাও যেতে হবে। তো এখানে আসতে ওর রাত্রি সাড়ে এগারো সাড়ে দশটা বাজবে, সাড়ে দশটা। এই দেখো এখন ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এই যে এখন বিস্কিট গুঁড়ো করবো, গুঁড়ো এই যে। তো এই জন্য এই যে মিক্সি ফিক্সি সব রেডি করছি। তো চলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। একদম সিম্পল মেনু করব। আর হচ্ছে গিয়ে বিরিয়ানি করব। আর বিরিয়ানি যে চিকেনটা সেগুলো সব রেডি করে রেখেছি, সব দুপুরবেলা রেডি করে রেখেছি। এই দেখো বিরিয়ানির চিকেন রেডি। তারপরে এখানে হচ্ছে চিকেন চাপ, যে চিকেন চাপও রেডি। কিন্তু হচ্ছে উফ কি স্মেল বেরোচ্ছে খুলতে না খুলতে।
এখন হচ্ছে বিরিয়ানিটা করবো, মানে এখন করবো না, একটু দেরিতে করবো, আটটার দিকে বসাবো, তাহলে গরম গরম থাকবে। এই যে চাল ভিজিয়েছি, এখন চালটা ভিজিয়ে রাখলাম একটু, ততক্ষণ আমি ডিমের ডেভিলটা রেডি করি। তো চলো।
সন্ধ্যাবেলা এখন আমি একটুখানি করব ডিমের ডেভিল, মানে ভাইয়ের জন্যই আর কি করবো, রেডি করে রাখছি তাই। তো সেই কারণে কিন্তু আমার বিস্কিটের গুঁড়ো লাগবে, তো ওই জন্য একটুখানি মিক্সিতে টোস্ট বিস্কিট গুঁড়ো করব। তো বিস্কিট তো গুঁড়ো করে নিয়েছি, অন্যদিকে কিন্তু ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর আমি কিন্তু দুপুরবেলাতেই করে রেখেছিলাম যে আলু মাখাটা যেটা লাগবে আর কি, যে আলুটা দিয়ে আর কি ডিমের ডেভিলটা বানাবো, সেগুলো কিন্তু সমস্ত করে রেখেছিলাম। এখন ডিমটা আর কি ছাড়িয়ে নিলাম, আর এবার আর কি ডেভিলগুলো সব তৈরি করে রাখবো, পুরো মোটামুটি সবই রেডি করে রাখবো। ভাই আসবে যখন তার আগে আর কি ভেজে দেবো, তাহলে গরম গরম ভালো লাগবে, কারণ এখন থেকে ভাজলে ঠান্ডা হয়ে যাবে সেই কারণে। তো এখন সবই রেডি করে রাখছিলাম। তো দেখো এখন কিন্তু বাজে আটটা, তো তাই সেই কারণে কিন্তু আমি এখন ভাতের জলটা বসিয়ে দিয়েছি। ভাতের জল বলতে বিরিয়ানি যে ভাতটা বানাবো সেই ভাতের জন্য কিন্তু জল বসিয়ে দিয়েছি। আর এদিকে এটা কিন্তু সবথেকে মেন জিনিস, যেটা হচ্ছে গিয়ে নুন। জলের মধ্যে নুনটা দিয়ে দিলে না ঠিকঠাক আর কি চালটাতে নুনটা ঢোকে। তো আমি প্রত্যেকবারই এটা করি, আর একবার ভুলে গেছিলাম, সেবার কিন্তু নুন কম হয়ে গেছিলো, ভালো লাগছিলো না, সেই কারণে প্রত্যেকবার মনে করে কিন্তু আমি এই লবণটা দিই। তো যাই হোক, তো চলো এখন ভাতটা করে নেওয়া যাক। আর আমার প্রায় রান্না করতে মানে বিরিয়ানি বসাতে বসাতে নটা পার হবে, কেননা
তো এখন বাজে রাত্রি নটা। তো এখন এই যে বিরিয়ানি সব সরঞ্জাম নিয়ে বসেছি। এটা হচ্ছে চিকেন রান্না করে রেখেছিলাম, এদিকে ভাতটাও তো সন্ধ্যাবেলা রেডি করে রেখেছি। এই যে এখন আসলেন। তো চলো এখন হচ্ছে কি আমরা বানাবো বিরিয়ানি। এক্ষুনি মাত্র জাস্ট ঢুকলো, তো এখন এই যে বানানো শুরু হবে।
তো এদিকে দেখো এখন বিরিয়ানির লেয়ারটা দেবো, সেই কারণে কিন্তু বসে গেছি সমস্ত কিছু নিয়ে। আর আমি করে ফেলতাম এটা একটু আগেই, তো আমার বরমশাই বলে যাচ্ছে যে না দাঁড়াও তুমি এখন করো না একা একা, আমি এখনই চলে আসবো, তারপর একসাথে আমি দেখে দেখে মানে করতে পারবো ঠিক মতো। তো আমি বললাম, আমি আবার ওকে বললাম আমি সারাদিন সব কিছু একা একা করে ফেললাম আর লেয়ারটা দিতে পারবো না, মানে এটুকু তোমার ভরসা নেই? দিয়ে বলছে না আমি থাকলে তোমার সুবিধা হবে। যাই হোক বললো বলে আমি আবার বলছি থাক তাহলে তুমি আসো, তারপরে আমি আর কি লেয়ারটা দেবো। তো বললো সমস্ত ঝোলটা কিন্তু দিও না, তাহলে মাখা মাখা হয়ে যাবে, বিরিয়ানিটা ভালো লাগবে না। ঠিক আছে। তো দেখো এখন হচ্ছে গিয়ে আলু আর চিকেনগুলো দিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। বিরিয়ানির লেয়ারটা তোমরা তো বিরিয়ানির রেসিপিটা অলরেডি দেখেইছো, আমি বারবার করেই বলছি, তাই জন্য আর কোনো আজকে কোনো রেসিপি না, আজকে হচ্ছে গিয়ে ভাইকে খাওয়াবো সেই ভিডিওটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এখন বাজে হচ্ছে সাড়ে নটা চল্লিশ, আমি বলছি সাড়ে নটা বাজে। তো এখন বিরিয়ানি বসানো হচ্ছে সবে। আমার বর এইমাত্র ডিউটি থেকে আসলো, এসে তো এখনো পর্যন্ত আমাকে হেল্প করছে। আমি বলেছি অনেকক্ষণ আগে যে বসিয়ে দিই, বলছে না তুমি পারবে না, আমি যাই তারপরে বসাবে। এতক্ষণ বসানো।
তো এখন তো নটা চল্লিশ বাজে, মানে প্রায় পৌনে দশটা। তোমাদের তো বললাম যে রাত করে বসাবো, করতে করতে অনেকটাই রাত হয়ে গেছে। আর ভাই যদিও এখনও আসেনি, ভালোই হয়েছে, আমি মানে একদম গরম গরম হবে, ভালো হবে আরও। তো ও আমাকে ফোন করলো যে বৌদি আমার একটুখানি লেট হবে। আমি ঠিক আছে তুমি ধীরে সুস্থেই আসো। তো এদিকে কিন্তু এখন আমি সবে বসা বসালাম। তো এদিকে দেখো ডিমের ডেভিলটা করব, তার আগে তেলটা দিয়েছি বলে ওর মধ্যে পাঁপড়টা ভেজে নিচ্ছি। পাঁপড়টা তাহলে তেলটায় ভাজা হয়ে গেলে ভালো হবে। তো তারপরে কিন্তু ডেভিলগুলো ভাজবো। ভাই ফোন করলো যে আসছে, ওই জন্য আমি ভাবছি তাহলে ডেভিলটা ভেজেই নিই। এদিকে কিন্তু ডেভিলগুলো রেডি করেই রেখেছিলাম, শুধু ভাজার অপেক্ষায়। তো দেখো এখন কিন্তু ভেজে নিচ্ছি আর অলরেডি তৈরি হয়ে গেছে এদিকে। তো আমাদের দাদাভাইকে তাই বললাম একটু চাট মশলা ছড়িয়ে দিয়েছি ওপর দিয়ে, বললাম যে দেখো টেস্ট করে একটা কেমন লাগে খেতে। তো ও বলছিলো পেটটা ঠিক নেই, আমি বলছি ঠিক আছে একটুখানি টেস্ট করে দেখো, তাই জন্য কিন্তু ও খেয়ে দেখছিলো।
কি ভাবনা চিন্তা তো করছে। তুমি খাবে, আমি ভিডিওটা অফ করবো তখনই খাবে।
কি গো, তোমার রান্না হলো?
এই তো ডিমের ডেভিলটা করছি, ডিমের ডেভিলটা ভাজলেই হয়ে যাবে। এখন কটা বাজে গো? সাড়ে দশটা? হ্যাঁ দশটা বত্রিশ, সাড়ে দশটা বাজে।
এটা কি আছে, ডিমের ডেভিল?
হ্যাঁ, আর এদিকে সমস্ত কিছু আমি রেডি করছি আর কি আস্তে আস্তে।
আর এগুলো সব রেডি আছে?
আর এদিকে যে চিকেন চাপ,
আচ্ছা, মিষ্টি আছে। আর এটা কি আছে? আচ্ছা, চিকেন চাপ হয়ে গেছে।
এগুলো পরে দেখাবো, ঠিক আছে? যখন আমি সাজাবো তখন তখন দেখাবো।
আর বিরিয়ানিটা কত দূর?
একদম প্লেন আজকের মেনু, একদম সিম্পল মেনু। ভাইকে আর কি আইবুড়ো ভাত খাওয়াবো। পরশু দিন নিজের বাড়িতে আইবুড়ো ভাত, আজকে আমাদের বাড়িতে আইবুড়ো ভাত খাওয়াবো। অনেকদিন থেকে বলছি ওকে, বাট মানে একটা পর একটা বাধা চলে আসছে। যেদিনই বলি সেদিনই বাধা। তো আজকে বলেছি ও রাতে ছাড়া টাইম হবে না। এখন প্রায় পৌনে এগারোটা বাজতে গেল, ও বলেছে সাড়ে দশটা এগারোটা বাজবে। তো আসছে, ফোন করলো, তাই আমি এখন ডেভিলগুলো ভাজছি গরম গরম।
তো বিরিয়ানিটা হয়ে গেছে, সে কারণে কিন্তু আমি এদিকে প্লেটে সব সাজিয়ে রেডি করে নিচ্ছিলাম। তো চলো এবার হচ্ছে গিয়ে তোমাদেরকে দেখাবো, পুরো রেডি করে নিয়েছি এখন। এই যে পুরো রেডি একদম রাতে, তো অনেক রাতে যেহেতু, তো ও এসছিলো প্রায়, ভাই এসছিলো এগারোটার দিকে। তো দেখো এদিকে কিন্তু একদম সিম্পল, এদিকে রায়তা, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, রায়তা, তার সাথে স্যালাড, এখানে কিন্তু ডিমের ডেভিল ছিল, আর তার সাথে ছিল চিকেন চাপ, আর পাঁচ রকম মিষ্টি, আর পাঁপড় আর চাটনি। এই হচ্ছে আজকের রাতের ডিনার বলতে পারো। আর আইবুড়ো ভাতও আমাদের বাড়িতে।
অনেক দিন ধরে খাওয়াবো খাওয়াবো করে প্রত্যেকবারই যখনই বলছি তখনই বাধা পড়ছে, তাই না? যখনই বলছি কিছু না কিছু একটা অসুবিধা হয়ে যাচ্ছে। তো আজকে রাত্রিবেলা ভাইয়ের টাইম হয়েছে, মানে এত কাজে এখন ব্যস্ত। তো চলো এখন আর বেশি লেট করবো না, ঠিক আছে? ওকে খেয়ে যাচ্ছি, অনেকটা বেজে গেছে, রাত এগারোটা বাজে এখন। তো চলো ভাই আস্তে আস্তে খাক, তোমাদেরকে পরে আবার সবটা শেয়ার করবো।
আগে বলছি খেয়ে নে।
হালকাই করেছি বিরিয়ানিটা, বেশি
হুম, হালকার মধ্যে খুব ভালো হয়েছে।
এটা একটু হালকা নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
তো তারপর তো ভাইয়ের বিয়ে নিয়ে অনেক গল্প চলছিল দুইজনের মধ্যে। এতক্ষণ গল্প টল্প করছিলাম, তো আমরা এতক্ষণ গল্প টল্প করছিলাম, ভাই এখনই খেয়ে গেল। এখন বাজে পৌনে বারোটা। তো চলো আমরা এখন খেয়ে নেবো, কারণ একটা রাত হয়ে গেছে। তো ওই জন্য তোমাদের দাদা ভাইয়ের শরীরটা আজকে ভালো না সকাল থেকেই, তো খেয়ে নিয়ে অনেকটা রাত হয়ে গেছে, তো পৌনে বারোটা বাজে। এমনিতেও আমরা দেরি করে খাই, কিন্তু এখন যেহেতু মানে ওর শরীরটা খারাপ, কয়দিন ধরে শরীরটা খারাপ যাচ্ছে, প্রচণ্ড চিন্তা ভাবনায় রয়েছে। আরও আজকে ওর শরীরটা একটু খারাপ করেছিল কাজে ওখানে থাকতে থাকতে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ছোট্ট একটা ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকের একটা গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।